আদাখিলা কচুরলতি কাকে বলে জানো তো? আদাখিলা কচুরলতি, যার নিজের সুখভোগ করার মানে এতটুকু ক্ষমতা নেই, ইচ্ছেও নেই, অন্যেরটা দেখে খালি জলে। এই যে অনেকে দেখবে এখনো এসি গাড়ি এগুলো নিয়ে কথা বলে। আরে বাবা রে, এখন তো মানে এগুলো একটা মানে এত গরমের মধ্যে এগুলো একটা ভীষণ নিডি জিনিস। এসিটা ভীষণ একটা নিডি জিনিস, মানে প্রত্যেকে খাক না খাক, যেমন ওষুধ তেমন একটু যদি সামর্থ্য থাকে তাহলেই এসি লাগে। আর এই দালাল জানোয়ার, এই জানোয়ার, তুই কি করে বুঝবি রে এসির কি মজা? আমি তোকে ছোট করছি না, তোর কাছে সামর্থ্য আছে, কিন্তু তুই যদি কঞ্জুস হয়ে না কিনিস, লোককে যদি দেখাস তুই ভিখিরি, তাহলে অন্য লোকের জিনিস দিয়ে তোর এত জলে কেন? বাপ রে বাপ, এই এক এসিতে ঘুমানো নিয়ে ঐশীকে, সরি মানে সন্দীপের ছেলে এসিতে ঘুমানো নিয়ে এই দালালের একেবারে মানে গাত্র দেওয়া হচ্ছে। মানে কি বলবো আর, এই গরুটা এইটুকুনি বোঝে না। একটা মানুষ ভালো থেকে খারাপে থাকতে পারে, খারাপ থেকে ভালোতে থাকতে তাকে একটু সময় দিতে হয়, সময়। আর এই গরম যা পড়েছে, যে কোনো বাচ্চা, আমাদের বাচ্চারা এখন জন্ম থেকে এসির মধ্যে আছে, ওদেরকে নন এসির মধ্যে ঘুম পাড়ানোই যায় না, যার জন্য যেখানে এসি না থাকে যায় না তারা। তো এই দালালকে এই কথাটা কি করে বোঝাবো? এসিটা এখন কোনো ফুটানি বা কোনো দিখানদারি নয়, এটা এক ভীষণ খাওয়া, জামা কাপড়, ওষুধের মতো এসিটাও এখন একটা নিডেড জিনিস হয়ে গেছে। দেখ সবাই আমাদের এখানে এসে দেখ মানে কোনো রকম মানে চলছে, কিন্তু গরমে বাড়িতে লোকেরা হাই প্রেশার যাদের অসুস্থ হচ্ছে বা বাচ্চারা থাকতে পারছে না, যেন তেন প্রকার এসিটা চালাচ্ছে, ঘন্টাখানেক চালিয়ে বন্ধ করে দিচ্ছে, তো এই টেম্পারেচার ঘরটাকে ঠান্ডা করার জন্য একটু রাখছে। সেটা তোর নেই বলে তুই যদি কোনোদিন কিনেছিস না দালাল এসি, দেখ সেদিন তোর এই পরিবেশ রক্ষা বার করবো। পরিবেশ রক্ষা জ্ঞান তোমার আমি ছোটাবো, একেবারে ওইখানে দিয়ে ছোটাবো। কারা যেন বলেছিল না, কারা যেন বলেছিল না তোমার মুখের ভাষা ঠিক হয়ে গেছে, কারা কারা এই সমস্ত কথা দেখতে পায় না? এই নোংরা মুখের ভাষায় নোংরা কোনোদিন ঠিক হয়? নোংরাকে গঙ্গার জলের মধ্যে 100 বার যদি ডোবায় না, দক্ষিণেশ্বরে নিয়ে গিয়ে ডুবালেও নোংরা কোনোদিন পরিষ্কার হয় না। মানে সন্দীপের ভিডিওটা জানোয়ারটা দেখতেই বসে, যার ভিডিও দেখতে বসে, যার দিকে এই শকুনির চোখ যায়, এমনি এমনি ডাইনি বলে একে, যে চ্যানেলের দিকে চোখ যাবে। মানে সবাই, অনেকেই আছে এখানে খারাপ ভালো ভিডিও করে, দালালের আশেপাশের লোকেরাই অনেকেই আছে খারাপ ভালো ভিডিও করে, একটু যুক্তি দেয়। আর এই দালালই একমাত্র আছে যে আগা মাথা কিচ্ছু ভাবে না, শুধু চিন্তা করে যে ওর কি করে টাকা আসবে। একটা নর্মাল ব্লগ থেকে কি করে খুঁচিয়ে খুঁচিয়ে সেই ইয়ের পেছনের গু খুঁচিয়ে খুঁচিয়ে বার করতে হয়, এই দালালকে না জানলে বোধহয় আমরা জানতাম না। ওর বাচ্চা দাঁড়িয়ে আছে, ওর বাচ্চা একটু ফ্যানের জন্য দাঁড়িয়ে আছে, সেটা একটু বলেছে যে বাবা ফ্যানটা বন্ধ করো। যাদের বাড়িতে বিজনেস বা বাবারা কাজ করে, মারা কাজ করে, বাচ্চাদের সেটা বুঝতে হয়। এই শাড়ির বিজনেস করে যেসব ভদ্রমহিলা ভদ্রমহিলাগুলো, বাচ্চারা ছুটে আসলে বলে চলে যাও। তো সন্দীপের একটা প্রফেশন, এটা না করলে বাচ্চাটারই খাওয়া দাওয়া জুটবে না। তাও তো বলে এই প্রফেশনটাকে তো তুই মান্যতাই দিস না, অথচ নিজে এই প্রফেশন থেকে রোজগার করে খাস।
সন্দীপের এই প্রফেশনটাকে তোর কাছে কিছু মনেই হয় না যে এটা একটা প্রফেশন, এটা কোনো ইনকাম, আর নিজেই ইনকাম করে খাস। তোদের লাইফে এক জ্ঞানদা উঠেছিল না? তোদের লাইফে এক জ্ঞানদা উঠে খুব জ্ঞান দিচ্ছিল না যে সবাই নিজে নিজে যেরকম অন্য লোককে ঠিক সেরকমই দেখে। জ্ঞানদা এও বলেছিল যে একটা বাজে মেয়ে রাত্রিবেলা ফিরলে, কর্পোরেট চাকরি করে যদি কোনো মেয়ে ফেরে তাকে সেই বাজেই ভাবে। তো ওই লোক ভদ্রলোক তোকে মিন করতে চেয়েছিল, বুঝেছিস? হ্যাঁ, ভদ্রলোক মানে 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 অজান্তে কিন্তু তোকে অনেক কিছু বলে দিয়ে গেছে। তুই এতটাই নোংরা, দেখ তুই তোর চোখটাই নোংরা। তুই সকালবেলা বসিস বসিস সব এই মানে দামি দামি চ্যানেলগুলোর পেছনে কেন বসিস? যে এদের এবার টেনে নামাবো, এরা প্রচুর টাকা কামাচ্ছে, এদেরকে বেচে আমি এবার রোজগার করব। এই নেচারটাই তোর হয়ে গেছে। যত বড় বড় ব্লগার আছে, 1 লাখ 1.5 লাখ 2 লাখের চ্যানেল, যদি সেখানে কিছু একটু গন্ধ পাই, গন্ধ শুকে শুকো, আর এরকম পরকীয়ার মতো মশলাদার জিনিসটা থামতে তুই দিবি না, তুই কিছুতেই থামতে দিবি না, থামলেও তুই দিবি না থামতে। একটা অসভ্য অভদ্র ছোট লোক মেয়ে, ও কি বলছে যে এসি কে ওকে মানে তোর সঙ্গে আসেও কমিউনিটি বক্সে তোকে তাতানোর জন্য, তোকে তাতিয়ে গাছে তুলবে, তুলে মইটা নিয়ে নেবে। হ্যাঁ, কত কল রেকর্ড ফাঁস করছে, নতুন নাটক। আর যেই কল রেকর্ড ফাঁস করার নাটক করলো, ভিউজ হলো। এইবার ঠিক আমি জানতাম আমি ওইটাই দেবে যে যার যার কল রেকর্ড ফাঁস করেছে সে আমার এগেনস্টে কেস করেছে। ওর ভিডিও মানেই হচ্ছে শোয়া বসা আর নতুন সংযোজন হয়েছে কেস, এই তিনটে জিনিস দিলেই ওর চ্যানেলে ভিউজ, প্রত্যেকে যাবে। এই মরাটা কি মরলো, মরাটা চ্যানেলে কি সর্বনাশ হলো? প্রত্যেকে দেখো, সবার একটা আলাদা কিউরিসিটি। দেখো, যতই যে মুখ খারাপ করুক, যতই ওয়াইটিতে শত্রু থাকুক, তোর মতো শত্রুতা ওয়াইটিতে কেউ বাড়ায়নি। তোর মানে প্রতিটা লোক চায় তোর সর্বনাশ, প্রতিটা লোক তোর সর্বনাশ চায়। আর যার জন্য তুই এরকম মানে থাম্বনেল দিলেই তোর চ্যানেলে উপচে পড়ে গিয়ে সবাই পড়বে। কেস কামারি, আজকে কেস করলো, আজকে আমাকে থ্রেটনিং দিল, আজকে ও বিছানায় শুয়ে পড়লো, কালকে ওকে শুইয়ে দিলাম। আর কারা বলে তোর সমস্ত মানে দুমুখো সাপগুলো আজকাল বলছে তুই নাকি শুধরে গেছিস। আর তোর ফলে যারা দক্ষিণেশ্বরে গিয়ে তোর পাশে দাঁড়িয়েছিল তাদের দু একজনের ভিডিও আমার চোখের সামনে এসছে, তারা মানে পস্তাচ্ছে, তোর ধারে কাছে যাওয়ার জন্য পস্তাচ্ছে। যেমন আমরা পস্তিয়েছি, আমরাও ভুল করে ফেলেছি, আমরা ছোট ছোট চ্যানেলরা এই ভুলগুলো করি সামান্য একটুখানি ভিউজের লোভে। আমি ভিউজের লোভে যাইনি, এবং আরও দু চারজন যারা আমার সঙ্গে ছিল তারা কেউ ভিউজের লোভে যায়নি, কারণ আমি জানি ওখানে গিয়ে তেমন কিছু ভিউজ আমার হবে না। প্লাস আমি প্রথম দিকে ক্যামেরা অনও করিনি। সবাই হয়তো খেয়াল করেছো যারা আমার ভিডিও দেখেছো, একদম স্টার্টিং আমি ক্যামেরা অন করি। যখন এরা সবাই বললো দীপ্তি সঞ্জয় দা ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো, মানে আমি ভুলেই গেছিলাম যে কী দেবো কী দেবো এখান থেকে, কারণ আমি তো গেছিলাম অন্য কিছু একটা মানে ওর মুখের থেকে বাণী শুনতে, সেটা আমি ক্যামেরা করে নিশ্চয়ই ছাড়তে পারবো না। আদাকলা অসভ্য মানে ছোট লোক কতগুলোকে নিয়ে লাইভে তুইও বসেছিলি, মানে ওই ডাকতে পেয়েই একেবারে কুত্তার মতো একেবারে উঠে ওখানে অ্যাটিটিউড কি, চান্স পাইছি রে পাইছি, ছোট লোক আদাখলা কোথাকার। এসিতে বাচ্চাটা ঘুমায়, বাচ্চাটাকে ফ্যান দেয় বলে ওর মানে শুধু ভাবি বাপ রে বাপ, এ কেন এ একটা সন্তান জন্ম দিল না, তাকে যে কোন লেভেলে মানুষ করতো, মানে প্রতি মুহূর্তে শিক্ষা, অতি শিক্ষা দিতে দিতে ওই যে আছে না কি যেন বিশ্বকর্মা নিজের সন্তানকে বেশি সুন্দর করতে গিয়ে ছুঁচো বানিয়ে দিয়েছে, এর সন্তান হলে এর এই সন্তানটাকে ওরকম করতো। শয়তান, এমন একটা বজ্জাত মেয়ে। কোনো কোনো ক্ষেত্রে বাচ্চাদের না একটু অন্যায় আবদারকেও না মাদের সাপোর্ট করতে হয়। আমরা করিনি, তখনই ভাবতে হয়, আমরা এই দুষ্টুমিটা করিনি। আর সেই দালাল চোখ দিয়ে হাঁ করে তাকিয়ে থাকবে কখন সন্দীপ একটা ছোটখাটো কি ভুল করলে, ভুল মানে ওর চোখে ভুল, ফ্যানটা বন্ধ করতে বলেছে, ভিডিওতে আওয়াজ আসছে, হ্যাঁ, সেখানে ওর মানে ওর গাত্রদাহ যে ওর বাচ্চাটাকে তাড়িয়ে মানে ভাগিয়ে দিয়েছে। তো বাচ্চাকে বুঝতে হবে না যে বাবার এটা প্রফেশন, এটাকে এখানে আমাকে ডিস্টার্ব করলে হবে না, ওকে এখন থেকে তো সেই শিক্ষা দীক্ষাটা দিচ্ছে। মানে তোরা মানে তুই না একটা বাড়ি ঘর নিয়ে সন্দীপের বাড়ির সামনে তাকিয়ে থাক, ও বাথরুমে ঢুকবি, ওর বিছানায় ঢুকবি, সব সমস্ত জায়গায় ঢুকবি, যে কখন কখন কি কি করে। আর তোকে কে বলেছে ও উপরে গিয়ে চ্যাটিং করে দেখেছিস? নাকি তোর সাথে চ্যাটিং করেছিল, নাকি তুই ওর বেডরুমে শুয়েছিলি? তুই যেমন সবাইকে বলিস, তুইও তো সবাইকে কথা বলিস, কিছু কেউ বললে তুই বলিস তুমি কি ওখানে ছিলে, তুমি কি প্রমাণ পেয়েছো? তুইও বোধহয় রাত্রিবেলা রাত্রিবেলা বেডরুমে ঢুকে বসে থাকিস নিজের বরের পাশ ছেড়ে, ভেড়া কোথাকার। তুই আবার বলিস বাবাকে ও বাজারে পাঠায়, বাবাকে কি ভালোবাসে, তোর ভেড়াটা কি ভালোবাসে রে বাবা মাকে? তোর ভেড়াটা কি টাইপের ভালোবাসে? তোমার একটা অসভ্য ছোট লোক বউকে শাসন করতে পারে না বলে আজকে বজ্জাতের হাড়ে হারামজাদা হয়েছিস, শুধুমাত্র ভিউজের লোভে ওয়াইটিতে ছেড়ে দিয়েছিস। সত্যি কথা মাথায় আমার ছিল না, তোকে না এই ভাইয়ের সাথে কথা বলে তোর বর বলেছিল তাড়িয়ে দেবে, দূর করে দেবে, এখন কি বলছে যাও গিয়ে শুয়ে পড়ো, গিয়ে ভাইয়ের সাথে শুয়ে পড়ো, তাও তো কিছু পয়সাটা নিয়ে আসতে পারবে। হ্যালো যে বলেছিল, এই হ্যালোটা আবার ইয়ে করো, দেখো ভাই যদি চান্স দিয়ে দেয়, ভাই কোনোদিন চান্স দেবেও না তোকে, তোকে তো চান্স দিতে হবে না, তোর মনের মধ্যে তো নোংরা ফুরফুর করে, না হলে লাইভে সন্দীপ কি জামা পড়েছে তোর আগে ওইদিকে এটা নিয়ে দেখ কেউ কথা বলেছে, তোর তোর মানে ইয়েরাও কেউ কথা বলেছে, তোকে যারা সাপোর্ট করে, কি জামা পড়েছে, জামা তো পড়েছে, খালি গায়ে তো বসেনি, তাহলে তো তুই মানে একেবারে পাগল হয়ে যেতি, তোর শরীরের ভিতরে টকবক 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 হয়ে পাগল হয়ে যেতি তুই। প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ককে তুই কলুষিত নোংরা করিস, কারণ তোর মনে ভাই ভাই মানে ভাইয়া মানে সাইয়া, তোর মনটা এতটাই নোংরা, তোর ওই ভিউয়ার্সই বলেছে তুই নিজে এত নোংরা বলে দেখ প্রত্যেককে তুই নোংরা ভাবিস, তোর কাছে কন্ট্রোভার্সি মানেই খালি নোংরামো নোংরামো নোংরামো। আর এখন নতুন নাটক হয়েছে কল রেকর্ড ফাঁস, নতুন নাটক হয়েছে, মুরগি বানাচ্ছ ভিউয়ারদের, কে পুচ্ছে রে তোর এই কল রেকর্ডকে কে পুচ্ছে? বুঝি না আমরা কোন নাটকের ইয়ে করতে যাচ্ছিস। অত সহজ, অত সহজ একটা মেয়ে কল রেকর্ডটা তোকেই কেন দেয়? মন্দিরা পরকিয়া করে তোকেই কেন ডাকে? বিশাল ইউটিউবার হয়ে গেছিস নাকি? কত সাবস্ক্রাইবার? মন্দিরার কাছে যখন গেছিলি কত সাবস্ক্রাইবার ছিল? কি মনে করিস নিজেকে? তুই এটুকু বুঝিস না যে নোংরা বলে তোকে সবাই ইউজ করছে, নোংরা লোকেরা বেশি দেখে, আর তুই সেখানে ইয়ে হয়েছে। বন্ধুরা এই কতগুলো না খুব ভালো জানে যে এই সমস্ত কিছু করলে না খুব কমেন্ট বক্সে গালি গালাজ এটা সেটা আসবে, কমেন্ট আসবে, তাতে বেশ সুন্দর ভাই মানে আরও বেশি চ্যানেলটা রিচ আপ হবে, যার জন্য don't care করে সবসময় সব ভিডিও করে। নাহলে কোনো পাগল ছাগল এই গরমে বলে বলো তো, কোনো পাগল ছাগল যে পরিবেশবিদ ওই সুভাষ দাস তিনিও তো কোনোদিন বলবে না যে এসি তোমরা কম লাগাও, গাছ লাগাও। নিশ্চয়ই গাছ গাছের মতো ভালো জিনিস হয় না। এই গরমে কে না এসি না লাগিয়ে পারছে গো?
মানুষ মরে যাবে। এসছে জ্ঞানদা আদাখলা, নিজের তো জীবনে এসির হাওয়া খেয়ে উঠতে পারবি না, আদাখলা ছোট লোক কতগুলোকে নিয়ে বসিস, ছোট লোকই বলবো, তোর আশেপাশে যেগুলো সাবস্ট্যান্ডার্ড লোকজন সেগুলোকে নিয়ে বসেছিলি লাইভে, সেগুলোকে নিয়ে দক্ষিণেশ্বরে গেছিলি, এসির এও কোনোদিন দেখেনি, এসির হাওয়ার জীবনে খায়নি। তো বলছি এসিটা আজকাল ফুটুনি নয়, এসি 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 করে আদাখলার মতন মানে ওইটাকে খারাপ করে দিয়েছে। ঠিকই তো বলেছে, ঠিকই তো বলেছে। মা নিশ্চয়ই ব্রিজের তলায় মা মানুষ হয়, কিন্তু সে জন্মের থেকেই ব্রিজের তলায়। যখন এই ছেলেটির কপালে যদি ভালো কিছু থাকে, যদি ওর কপালটাই এটা, এখানে জন্ম, বাবার জমি আছে, বাবার টাকা পয়সা আছে, তো ও কেন ওর কপালটাকে বলিদান দেবে? হ্যাঁ, যদি বলিদান দেয়, কোর্ট যদি অর্ডার করে, মার কাছে যাবে, যেভাবেই হোক আস্তে আস্তে ছেলেটি অভ্যেস হয়ে যাবে, নিশ্চয়ই অভ্যেস হয়ে যাবে মা যদি ভালোভাবে রাখে। আমি কখনোই সেটা বলবো না। আর মা মানে হাড়ে হারামজাদা কিরকম বজ্জাত, কালকে হাজবেন্ড বলে মানে কি নোংরা কন্ট্রোভার্সি চাইছে এই মহিলা। কারা একে সাপোর্ট করে? কারা? মন থেকে? মন থেকে কেউ না। মন থেকে সাপোর্ট করো, একটু করে দেখো যে এই মহিলা কি করেছে। আমি এত রাউডিভাবে আমি দালাল আর এই মহিলা কারোর সম্পর্কে আমি এইভাবে বলতে বলিনি কখনো। যে একটা মেয়ে সে মানে অন্যের চ্যানেল থেকে না কার চ্যানেল থেকে ভগবান জানে, না দেখলে তো প্রমাণ পাবো না, গুয়ের চ্যানেল থেকে নাকি ও উইশ করছে আনহ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, তোদের আনহ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। কি একটা বউ যে তোকে বরণ করে 29শে এপ্রিল এনেছিল ঘরে, নাহলে এরকম হাড়ে বজ্জা সংসার জ্বালানি মেয়ে ছেলে হয়? তার উপর আরেকটাকে জুটিয়েছে দিদি হিসেবে, ও মানে ইয়ে ধর দেখে নিয়েছে অ্যাম্বিশন, আমার অ্যাম্বিশন, ওই দালাল বজ্জাত দিদি, হ্যাঁ তার পথে চলবো, তার পথে হাঁটবো, সে যেরকম বুদ্ধি দেবে, যেমন সে দরজা নিজের শ্বশুরবাড়িটাকে ছাড়খাড় করেছে, দরজালি মেয়ে ছেলে সারাদিন দেখলেই মনে হয় সারাদিন ঝগড়া করে বেড়ায়, ভালো কথাটা ওর ভালো সহ্য হয় না, কোনো একটা ভালো কথা ওর ভালো সহ্য হয় না, প্রতিটা কথা রুড়ো। এই সমস্ত মহিলাগুলোকে আমি দু চোখে দেখতে পাই না। স্কুল কলেজে বন্ধু বান্ধবদের মধ্যে অনেক এরকম মহিলা দেখা যায়, দু চোখে সহ্য হয় না। কন্ট্রোভার্সি অনেকেই করে, হেসে খেলে কি সুন্দর, মানে কখনো রাগ হয় কখনো হাসে, প্রত্যেকে এরকম জানোয়ার আমি দেখিনি। যাকে পছন্দ করি বা না করি সে আলাদা কথা, অনেককে ভালো লাগে অনেককে কখনো ভালো লাগে না। এরকম জানোয়ার অসভ্য মহিলা আমি বাপের জন্মে দেখিনি। টাইটেলে দিয়েছে আসানসোলে গিয়ে চুলোচুলি করবে। দুদিন আগের ভিডিওতে আমি বলেছিলাম না, এই জানোয়ার আসানসোল নিয়ে উতলা হবে, কাউকে পাঠাবে, নিজে যাবে, সেটাই ও করে দেখাবে। আসানসোলে গিয়ে চুলোচুলি করবে কেন? কোথায় গেল তোর সেই পীড়িত? নাটক না নাটক মারছো, যখন দেখছো চতুর্দিক থেকে ধরা পড়ে যাচ্ছ, ব্যাপারটা পুরো ভুয়ো, তখন এখানে বসে নাটক মারছো। হ্যাঁ, বলেছিলি এর থেকে প্রচুর কল রেকর্ড ফাঁস করবো, একদিনে না, আস্তে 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 ফাঁস করবো আর ভিউজ কামাবো, কারণ আস্তে আস্তে পরকীয়াটা বন্ধ হতে যাচ্ছে, সবাই ফেড আপ হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। এই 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 সন্দীপ আর এই সন্দীপের ওয়াইফ, সন্দীপ আর সন্দীপের ওয়াইফ, আজকে এই করেছে কালকে সেই করেছে, সবাই ফেড আপ হয়ে যাচ্ছে। দেখছি সে তো থামলে চলবে না, থামলে তো আমি না খেতে পেয়ে মরে যাবো। আমার বর তো যা রোজগার করে, ও তো মানে এক লাত মারবে যে প্রাইভেট এ থেকে চুরি চামারি করবে, আগেরটায় যেরকম লাত মেরেছিল এক পাথায় লাত মারবে, বলবে যাও দূর হও চাকরি শেষ। তো সেদিন কি হবে? তাহলে এই সমস্ত নোংরামো জিয়ে রেখেই তো আমার লাভ। আর কি বলছিস, কি বলছিস তুই? হ্যাঁ, ভাগাড়ে সবাই যায়, তোর চ্যানেলটা যেরকম ভাগাড়, ঠিকই একদম বলছি তো, তুই তোকে যা চিনেছিস না, তোর থেকে ভালো তোকে কেউ চেনেনি।
তুই তোকে সব থেকে ভালো চিনিস, সব থেকে ভালো রিড করতে পারিস, যার জন্য তুই নিজেকে রিড করিস বলে প্রত্যেকটা লোককে তুই বাজেভাবে দেখিস, বুঝেছিস তো? তুই কিরকম দেখিস, আমরা যেরকম সোজা আঙুলটা সোজা দেখি, তুই ঠিক সোজা আঙুলটাকে দেখিস ওটা বাঁকা আর ওটা পচা। ঠিক যেমনি কি তুই ঠিক সেমনি তুই এরকমই দেখিস। তোর মানে কপালে অশেষ দুঃখ আছে। তুই বলিস সন্দীপ চতুর্দিক থেকে বাঁশ খেয়েছে, ওর মাথার ঠিক নেই, তো এটাও তো তুই তোর দিক থেকে ঠিক বলেছিস। তোর মতো বাঁশ ওয়াইটিতে কে খেয়েছে? তা তোর মাথার কি ঠিক থাকে? তোর ঘিলু কি থাকে মাথায়? ঘিলু সব পচে, নাড়ি বুড়ি পচে না, দুর্গন্ধ ভাগার হয়ে গেছে, তারপর মুখ থেকে সেই দুর্গন্ধগুলো বেরোয় আর দুর্গন্ধগুলো তুই this. Jeans পরে গেছিল বলে অনেক কিছু অসুবিধা হয়েছে, কত রকম নোংরামো বলেছিস। তা তুই শালা শিখাতে পারতি যে আমার মতো সারাদিন নাইটি পরে থাকবে, ভেতরে কিচ্ছু পড়বে না, ব্লগ চ্যানেলে পেছনটা দেখিয়ে বেড়াবে, সামনেটা দেখিয়ে বেড়াবে। কণিকা দেখালে কত রকম দোষ ছিল, গরমের মধ্যে কে ভাই বাড়িতে যারা একা একা থাকে সায়া পরে থাকে, অতীব বাস্তব কথা। তো তুই যখন কণিকাকে বলেছিলি, তাহলে তুইও সকালবেলা তোর ভিডিও শুরুতে পেছনটা দেখিয়ে বেড়াস, তাহলে ওই যে মহিলা আছে ওকে ওকে বলতে পারতি যে নাইটি পরে যেতে মিট করতে খুব সুবিধে হতো, নাইটিতেই সব থেকে ভালো সুবিধে হয়। লজ্জা করে না? লাইভে বসেছিস যে ভাইকে ওরকম দুর্বল সময় নাকি বলেছিস, মুখ দেখাস কি করে বল দেখিনি? ক্যামেরাতে হোক বা যাতেই হোক, ক্যামেরাতে হোক বা যাতেই হোক, মুখটা তো দেখাতে হচ্ছে। ওই রকম দুর্বল মুহূর্তে বরের সঙ্গে তুই ভাইয়ের ফোন তুলে ভাইকে বলেছিস আমি এখন এটা করছি। ইস, তুই ভাব, বলছিস সন্দীপের বাবা মা যখন মানে শোয়া বসা করতো তখন সন্দীপকে দাগিয়ে রাখতো। কত বড় নোংরা তোর মুখের ভাষা, তুই শুধরেছিস? এই ভাষাগুলো বলে ভিউজ আর্ন করে তুই খাচ্ছিস। তোর যে মানে এই ভিউজটুকুই হচ্ছে রে ওয়াইটিতে, তোকে যে একটা ফেস ভ্যালু হচ্ছে আর ভিউজ হচ্ছে, তুই জানিস তুই কোন পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছিস? আর তোর জন্য না প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বদনাম হচ্ছে, প্রত্যেক ভিউয়ার্সরা তাদের বলছে যে তোমরা এই করে রোজগার করে খাও, কারুর বাড়ির লোক অসন্তুষ্ট হচ্ছে যে কি কি করছো এগুলো, এই নোংরামোগুলো। কারণ মানে তোর মতো নোংরাকে ঘাঁটতে গিয়ে শুদ্ধ করতে গিয়ে তো নোংরা হতেই হচ্ছে। অত দরদ যদি থাকে জানা যা বাজার করে দিয়ে আয় ঘাটের মরা। সন্দীপের বাবা বাজারে গেছে, ওর গাত্রদাহ শীতকালে কেন যায়নি গরমকালে? মানে এই যে ও কম্পেয়ারগুলো করে না প্রত্যেকটা ফ্যামিলিতে ঢুকে, মানে মানে ভালো সম্পর্ককে বাবা মা ছেলে ছেলের বউ, হ্যাঁ সন্দীপের কথা বাদ দাও, সমস্ত মন্দিরাতে যেরকম সুন্দর একটা সম্পর্ক, সেটাও কিছুতেই সহ্য করতে পারে না। কন্ট্রোভার্সি করবে আর ভিউজ কামাবে বলে ওই জিনিসটাও নিতেই পারে না। যার জন্য আজকে তোর সংসারে তুই বলছিস যে ভালো না সন্দীপ ভালো ছেলে হতে পেরেছে, না ভালো ভাই হতে পেরেছে, তুই কনসা কি হতে পেরেছিস তুই দেখা। তুই কনসা ভালো দিদি হয়েছিস, ভালো মেয়ে হয়েছিস, নিজের মাকে গালাগাল দিয়েছিলি ডগি রাখেনি বলে, নিজের মা মানে জন্মদাতা মা, যাকে অন্য কেউ গালাগালি দিলে তার মুখ ছিঁড়ে সবাই রেখে দেওয়ার মতো ক্ষমতা রাখে, সেই মাকে তুই গালাগালি দিয়েছিলি। তুই ভালো বউ হয়েছিস? ওই একটা শ্বশুর ছেলে শ্বশুর শাশুড়ি মাথায় তুলে রাখার কথা, ঝগড়া অশান্তি টুকটাক হতেই পারে, কদিনই বা আছেন বুড়ো আর বুড়ি, যে কোনো বয়স্ক লোকেরা। হ্যাঁ, এই লাস্ট জীবনে তাদের সঙ্গে একটু সদ্ভাব করে উঠতে পারিস না জানোয়ার? আবার ওদের ওই লজে বিনে পয়সায় থাকছিস আর খাচ্ছিস, কটা পয়সা দিস আর কটা দেখভাল করিস? দেখা ব্লগ চ্যানেলে, দেখা শ্বশুর শাশুড়ি কোনোদিন ওষুধ এনে দিয়েছিস, দেখা বাজারে কিছু দিয়েছিস। ওই তো আগে এক ভেরু বাজার করে দিত, তাও তাও ভেরুকে সরিয়েছিস, কেন বাজার দেবে? একটা কর্তব্য দেখা, লোকেরা যে এত গালাগাল দেয় তোর এই শ্বশুর শাশুড়িকে নিয়ে, একটা মুখ খোল, তুই মুখ খোল। তুই তো অনেক কিছু জবাব দিতে বসিস, কিছু বললেই বসে যাস, যেগুলো তুই মনে করিস। আর এই কথাটা তুই কখনো কেন বলিস না? কখনো তুই বলিস না কেন? দেখো দেখো, এই যে আমার শাশুড়ি, দেখো আমার কি সম্পর্ক, আর মন্দিরার সম্পর্ক দেখে তোর গায়ে কুটুর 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 করে। সন্দীপ জোর করে বাবাকে পাঠাতে হয়। আমার বাবা তো ওরকম বয়সে বাজারে যেত, আমার দাদারা টুকটাক কাজ করতে যারা, দাদা হোক ভাই হোক, সময় সময় তারা যেত, ম্যাক্সিমাম বাবা যেত। অনেকের বাজারটা একটা নেশা থাকে, সন্দীপ ওকে যাওয়াবে, তখন বলছি সন্দীপ ওকে পাঠিয়েছে তাই গেছে। আবার যখন দেখছি সেখানে মুখ খোলেনি, তখন তুই কি বলছিস যে ও শেখানোর কথা বলে দিয়েছিস। তুই কোনটা কি বলছিস? সন্দীপের বাবা যদি কারোর কথা নাই শুনবে, তাহলে বাজারটা কেন সন্দীপ যেতে বললে যাবে আর থাকতে বললে থাকবে, যেতে না বললে যাবে না? বল। ওয়াইটিতে মুখ খোলেনি বলে খুব তো বলছিলি যে ওই কথাগুলো তোর ভিউয়ার্সকে বলেছে, শিখিয়ে দিয়েছে। তুই বললি অত বয়স্ক লোককে শিখিয়ে দেবে তবেই বলবে। তাহলে ও যদি শিখিয়ে দেওয়া কথা না বলে, উনি যদি এতই স্বাধীন চেতা হয়, তাহলে ওনাকে বাজারে যেতে বললেই উনি যাবে আর না যেতে বললেই যাবে না, তোর মনে হয়? বাজারটা একটা আর্ট, বাজারটা একটা শিক্ষণীয়, মানে ভালোবাসে, কারণ সেখানে গিয়ে দু চারটে লোকের সঙ্গে কথা হয়, গল্প হয়, মানে বাজার যাওয়া একটা নেশা। আমার বাবাদের দেখেছি, আমার বড়দের দেখেছি, বাজারের থেকে বেশি ওই যে গল্পটা করবে বা যাবে কিছু টুকটাক দরকারে, ওটাও একটা মানে ভালো লাগা। আর এই গরমে লোকেরা বাজার যাচ্ছে না, ওনার মতো অনেক বয়স্ক লোকেরা বাজার যাচ্ছে। রোজ বাজারে যাচ্ছে নাকি সন্দীপের বাবা? রোজ তোকে দেখাচ্ছে নাকি? অসভ্য অযুক্তিহীন যত রাজ্যে খুলে বসেছে একটা চ্যানেল, যা নয় তাই বলতে বসে যাবে, যে কোনো ব্লগারদের পেছনে পড়ে হাত ধুয়ে চামচে থাকার। তোর মতো লোকেদের জন্য সত্যি কন্ট্রোভার্সি এত বদনাম হচ্ছে না, সবাই এরকম কমেন্ট করছে যে ও মানে আপনারা এইগুলো কন্ট্রোভার্সি করে কেন খান, কন্ট্রোভার্সি করেন, ছি ছি ছি, এই ধরনের। মানে তোর মতো অসভ্য মহিলা, যে দোষ গুণ বিচার করো তারপর নিয়ে বসো। টিনু পরক্রিয়া করেছে সেইটা নিয়ে বসো, কারুর ভালো লাগতে পারে, কারুর ভালো না লাগতে পারে। মন্দিরা ঘটিয়েছিল সেটা নিয়ে বলো। সামান্য একটা ব্লগ, একটা সিম্পল সুন্দর ব্লগ, সেটাকে নিয়ে তোর কবে সন্দীপ ছেলেকে পায়খানাতে এমনি এমনি ফ্যান চালানো আর পটিতে বসলে, আমাদেরও পটি বাথরুমে ফ্যান আছে, আয় দেখে যা, আয় দেখে যা। প্রচণ্ড গরম, গরম যখন মানে পটিতে বসে কিছুক্ষণ যেন অস্থির অস্থির লাগে, অনেকের একটু পটিতে করতে সময় লাগে, বাচ্চা হতেই পারে। কোনোদিন বুঝেছিস বাচ্চা কি, বুঝেছিস বাচ্চা কি কোন লেভেলে পয়সা থাকলে আরাম দিতে হয়? মা বাবা কি চিন্তা করে, আমার যত টাকাই থাকুক আমি মানে একদম আমার মানে একদম ট্রাই লেভেল বেস্ট আমি বাচ্চাটাকে আমার মানে স্বাচ্ছন্দ্যটা রাখবো, স্বাচ্ছন্দ্যতে রাখবো।
সবাই সেটা চায়। তো এই যা গরম পড়েছে, বাথরুমে পটি থেকে বেরিয়ে সবাই হাঁসফাঁস করে। আমিও ওই হাঁসফাঁস করতাম, মাগো কি গরম, মাগো কি গরম। তারপরে ছোটো ননদের বাড়িতে দেখেছি বাথরুমে একটা ছোট্ট ফ্যান লাগিয়ে দিয়েছি কর্নারে। তাই জন্য বাথরুমে ফ্যান, আমারও মনে হয় যেন সত্যি বাথরুমে যেন চান করার পরে ফ্যানটা অন করলে আহ কি আনন্দ, কি মজা। একেবারে কারেন্ট খেয়ে অস্বস্তি হচ্ছে, মানে অন্যের বাচ্চা ভালো, তোর থেকে ভালো কেউ জানে না, শুধু একটা ধারণই করতে পারলি না। এটা বললে তো আবার সবাই বলবে বাবা আপনারা কি বাজে, কি বাজেভাবে অ্যাটাক করছেন। কি বলবো না তো কি, যে কোনো লোকেদের বাচ্চার প্রতি মানে ওর কোন লেভেলে গিয়ে মানে সেখানে নাকটা গলাতে থাকবে। বাচ্চার বাবা মা কেউ, মন্দিরা কেউ বা পিয়া বাচ্চাকে সুস্থ অসুস্থ বাচ্চাকে ট্রিটমেন্ট করায় না, একে এর কাছে সব বাচ্চা দিয়ে আসো, এ বাচ্চাদের দেখবে একদম শিক্ষা দেবে কি, কেউ এসি লাগাবে না, সবাই শুধু গাছ লাগাও। এসি মানুষে লাগায়, তুই দালাল এসি লাগিয়ে দেখ, তোকে নিয়ে সেদিন চুল চেরা করবো, একদম তোর বাড়িতে গিয়ে তোকে একবার গাছ লাগিয়ে দেখাবো, একবারে তোমার ঘরের ভিতরে গাছ লাগিয়ে দিয়ে আসবো, বেডরুমের ভিতরে, তারপর তোমার একেবারে এসির স্বাদ ঘুচিয়ে দেবো। আঙুর ফল টক নিজে করতে পারো না তো, লোকের সবার এসি দেখলে কার বাড়িতে আজকাল এসি নেই, কার বাড়িতে রে দেখাতো একেবারে, মানে যারা সত্যি খুব নিডি তারা ছাড়া। কারণ এসিটা এই গরমে একটা খুব অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, আর যাদের অভ্যস্ত তারা অভ্যস্ত, তারা সত্যি একদম থাকতে পারে না এসিতে। এটা যাদের নেই তাদের কাছে বললেই তারা বলবে ফুটনি করছে। আমার এক বন্ধু ছিল স্কুলে, আমার তো 2000-এ বিয়ে হয়েছে, আমি এসে থেকে আমার বাড়িতে এসি দেখছি, আমার ছেলের জন্মে থেকেই, মানে চোখ খোলা থেকে। তাহলে কি আমরা জন্মে থেকে এসি দেখেছি? তা তো না। আর আমার বাপের বাড়িতে গেলে আর ছেলে থাকতে চাইতো না, আমি তখন বলতাম এই কি অসভ্যতা, আমার তো বাপের বাড়িতে থাকতে ইচ্ছে করে, বাপের বাড়িতে যেহেতু তখন এসি ছিল না, ছেলে পাগল হয়ে যেত, আর অনেকেই ভাবতো বোধহয় এখানে এসে অহংকার দেখাচ্ছে, কিন্তু ছেলে সারা রাত হাঁসফাঁস হাঁসফাঁস করতো। হ্যাঁ, তখন আমারও এক বন্ধু ছিল, সে বলতো আমাদের না এসি লাগানো হয়েছিল, আমাদের তারপরে খুলে বাবা কি যত্ন করতে হয় প্যাকিং করে রেখে দিয়েছিল। মানে কত বড় মানে মিথ্যে কথাই, ঠিক দালালের মতো এরকম, মানে একেবারে মানে আবাখলা কাকে বলে, ভাবলে লজ্জা করে যে এই সাবস্ট্যান্ডার্ড লোয়ার স্ট্যান্ডার্ড মহিলাটা একে নিয়ে আমাকে বিচার করতে হয়, কারণ এ ওয়াইটিতে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে, জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে। তো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়েছি কি না জানি না, চ্যানেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি অপর্ণা। তো দেখো ভিডিওটা ভালো লাগবে অবশ্যই, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। যারা শুধু দেখছো কমেন্ট করছো না তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। যদি মনে করো আঙুলটা একটু ইউজ করে একটা কমেন্ট করে দিও, ভালো হোক খারাপ হোক। আর আজকে ভিডিওটা শেষ করলাম, টাটা।